ওরা যে শিক্ষক, ও ওদের মারবেন না। খাকি পোশাক পরা পুলিশটাও একদিন স্কুল পড়ুয়া ছিল। ক্লাসরুমে শিক্ষক জাতির কাছ থেকেই প্রথম পাঠ নিয়েছিল ভারতের শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ নিয়ে। সেই শিক্ষক জাতিটাই একদা ক্লাসরুমে ল অ্যান্ড অর্ডার শেখানো ছেলেটার কাছ থেকে রাস্তায় দাঁড়িয়ে লাথি খাচ্ছে। শাসকের পাপে যোগ্য শিক্ষকটাও আজ রাস্তায় লাঠির আঘাতে আহত। কোটি কোটি টাকার মায়াজালে যোগ্য অযোগ্য মিলিয়ে গেছে যে। এখন ওরা সবাই অপরাধী। কেউ আজ বলার নেই ও ওরা শিক্ষক, ও ওদের মারবেন না। উনিশ হাজারের মেধার পাহাড় কোটি কোটি টাকায় বিক্রি হয়ে গেছে। এখন ওরা রাজনীতির পণ্য। গঙ্গা দিয়ে কত জল বয়ে গেল, পৃথিবী কতবার সূর্যকে প্রদক্ষিণ করে ফেলল, তবুও যোগ্য অযোগ্য তালিকাটা তৈরি হলো না। রাজ্যে আগুন লেগেছে, পাশের বাড়ির ছেলেটার চাকরি গেছে, তাতে কি আসে যায়, প্রতিবেশী বেশ ভালোই আছেন। তাই তারাও আজ বলতে নারাজ, ও আমার পাশের বাড়ির অত্যন্ত মেধাবী ছেলে, ও ওকে আমি ছোটবেলা থেকে চিনি, ও আজ শিক্ষক, ও ওকে মারবেন না। নিজের অপদার্থ ছেলেটার প্রতিযোগী ছিল যে, তাই নীরবে বলে চলেছেন, দেখ কেমন লাগে। বুদ্ধিজীবী, কি ব্যাপার, বুদ্ধিজীবীর কথা শুনেই চমকে উঠলেন? বুদ্ধিজীবী নামক অপদার্থরা আজও শাসকের চটি চেটে নিজেকে সমৃদ্ধ করে চলেছেন। তাদের পড়াশোনা অনেক আগেই সম্পন্ন হয়েছে, তাই জ্ঞানের ঘরা পূর্ণ, এখন পাপের ঘরা পূর্ণ করছেন। তাই ওদের মুখেও শুনতে পাবেন না ও বুলি, ও ওরা শিক্ষক, ওদের মারবেন।
আর পাশে
পাশের স্কুলের মদন মাস্টার প্রতিদিনের মতোই সকালে বাজারে গিয়ে গাল গপ্প সেরে নাকে সর্ষের তেল দিয়ে স্কুলের পথে। তাকে কে আর আটকায়, তার তো আর চাকরি যায়নি। বরং যে শিক্ষকগুলো ক্লাসরুমে অত্যন্ত ভালো পড়ানোর জন্য সে ক্রমশ অপ্রিয় শিক্ষক হয়ে উঠছিল, তাদের চাকরি গেছে, তারা স্কুল থেকে বিদায় নেবে, এটা ভেবে মদন মাস্টার এখন বেশ ভালোই আছেন। মদন মাস্টারের এককালের সহকর্মীরা হাত পা ভেঙে রাস্তায় পড়ে কাঁদলেও মদন মাস্টার বলতে নারাজ, ওদের মারবেন না, ওরা আমাদের মতোই শিক্ষক।
আর হ্যাঁ।
হ্যাঁ, শিক্ষকগণ মানে আজকে যাদের চাকরি গেছে তাদের বলছি। সমাজের একটা অংশ যখন বিপদে পড়েন, চোখের সামনে যখন কোনো অমানবিক ঘটনা ঘটে, আপনাদের মধ্যেই অনেকে মুখ লুকিয়ে নিজেকে ভালো রাখেন। প্রতিবাদ মাথায় আসে না, ওটা আবার কি খায় না মাথায় দেয়।
তাই যারা হাজার দিন অনশনে যোগ্য হয়েও বঞ্চিত, তাদের পাশে আপনাদের দেখা যায়নি কখনো। সেদিন যদি পথে নামতেন, আজ হয়তো চাকরি হারা হতেন না। হতভাগা শিক্ষক কুল, দশটি বছর হতে চলল নতুন নিয়োগ বন্ধ। একটিবারও মুখে উচ্চারণ করলেন না, আমার স্কুলে উপযুক্ত শিক্ষক নেই, নতুন নিয়োগের ব্যবস্থা করুন, নইলে পঠন পাঠন শিখে তুলে চললুম। পাছে আপনার পাশের বাড়ির ছেলেটা শিক্ষক হয়ে গেলে আপনার কদর যদি কিছুটা কমে যায়। যাই হোক, আজ না হয় ও সব থাক। শিক্ষকদের চোখের জল দেখে যারা বেশ ভালোই আছেন তাদের জন্য কিছু কথা। নিজের বিবেককে একবার প্রশ্ন করে দেখুন তো, যোগ্যদের এই করুণ পরিণতির দায় কার? এ দায় শাসক দলের নয়, এ দায় মুখ্যমন্ত্রীরও নয়, এ দায় বিরোধী রাজনৈতিক দলের নয়, এ দায় সত্য প্রকাশের পক্ষে যে আইনজীবীরা ছিলেন তাদেরও নয়, এ দায় আমার, এ দায় আপনার। একবার ভাবুন তো, কিসের লোভে আমরা বারবার এই অপদার্থ দুর্নীতিগ্রস্ত মানুষগুলোকে ক্ষমতায় ফিরিয়ে আনছি? কিসের লোভে আজও আমি আপনি জোর গলায় বলতে পারছি না, রাজা তোর কাপড় কোথায়? কিসের লোভে বুদ্ধিজীবী অপদার্থের দল আজও পাপের রানীর পাশে বসে ব্র্যান্ড অ্যাম্বাসেডারের মতো ছকে বাঁধা বুলি আওড়ায়? কবে এদের ছক ভাঙা শব্দ প্রতিবাদের সুর হয়ে গর্জে উঠবে? কবে আর কবে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক হয়ে দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠব? কবে? কবে আমরা নিজেদের ন্যায্য ভোটাধিকার প্রয়োগ করে দুঃশাসককে সিংহাসন থেকে টেনে নামাবো? কবে শাসক দলের ভোট চোর দালালদের টুটি টিপে ধরে বলবো, আমি আমার নাগরিক অধিকার প্রয়োগ করেই তবে এখান থেকে যাব? কবে আমরা সবাই এক হয়ে সমবেত কণ্ঠে বলে উঠব, ওরা শিক্ষক, ওদের মারবেন না, যোগ্য অযোগ্যদের তালিকা দিন, যারা যোগ্য তাদের চাকরি কাড়বেন না। যে সকল শিক্ষক পদপ্রার্থী অনেক বছর আগেই সব ডিগ্রি সম্পন্ন করে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে আজও, ওদের একটা পরীক্ষা দেওয়ার সুযোগ দিন, ওদের স্বপ্ন ভাঙবেন না। আজও ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করে যদি না এই জাতি শিক্ষা নেয়, পশ্চিমবঙ্গ নামক আগামীর মহাশ্মশানে আপনাকেও জ্বলে পুড়ে ছারখার হতে হবে। নিজেদের পরিস্থিতি অনুযায়ী প্রতিবাদে সামিল হন। যে পথে নামতে পারবেন পথে নামুন, যে নেতৃত্ব দিতে পারবেন নেতৃত্ব দিন, যে লিখতে পারবেন সে লিখুন, যে উৎসাহিত করতে পারবেন সে উৎসাহ দিন। প্রতিবাদে সামিল হয়ে গর্জে উঠে নিজের পাপের প্রায়শ্চিত্ত করুন। আর যদি আপনি কিছুই না করতে পারেন, তাহলে অন্তত যারা প্রতিবাদ করছে তাদের মনোবল ভেঙে দেবেন না।
এত কিছু হয়ে যাওয়ার পরেও যারা চুপ করে সহ্য করবেন, আগামীর ছেড়ে যাওয়া শ্মশান ভূমি তাদের জন্য। ধন্যবাদ।